এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নেম চেঞ্জ করবেন। এছাড়া আপনাদের মধ্যে অনেকেই আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নেম চেঞ্জ করতে পারেন না, সেটা কেন পারেন না সেটাও আমি আপনাদের ভিডিও লাস্টে বলে দেবো। তো আপনার ভিডিও শেষ অবধি দেখুন। তো ফেসবুক অ্যাকাউন্টের নেম চেঞ্জ করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এইবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে লাইন দেখতে পাচ্ছেন, তো আপনারা তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনার সেটিংস অপশানটিতে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর এবার আপনারা প্রথমে এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার। তো আপনার অ্যাকাউন্ট সেন্টার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা প্রথমে এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন প্রোফাইলস। তো আপনার প্রোফাইলস অপশানে ক্লিক করবেন। প্রোফাইলস অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে আপনাদের ফেসবুক প্রোফাইলটি সিলেক্ট করবেন। ফেসবুক প্রোফাইল সিলেক্ট করার পর এইবার আপনারা প্রথমে এখানে একটি অপশান দেখতে পাবেন নেম। তো আপনার নেম অপশানে ক্লিক করবেন। নেম অপশানে ক্লিক করার পর এবার আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে first name, middle name and last name. তো আপনার ফার্স্ট নেমের জায়গায় আপনাদের ফার্স্ট নেম দেবেন। তো এখানে দেখুন আমার সোমনাথ রয়েছে, আমি ফার্স্ট নেম রাখবো সোম, তো এখানে আমি সোম রাখলাম। তারপর তার নিচে এখানে দেখতে পাচ্ছেন মিডিল নেম। তো মিডিল নেমের জায়গায় যদি আপনার মিডিল নেম থাকে তো মিডিল নেম দেবেন, তারপর লাস্ট নেমের জায়গায় লাস্ট নেম দেবেন। আর দেখুন এখানে বলা হয়েছে নিচের দিকে দেখতে পাচ্ছেন if you change your name you can not change it again for sixty days, মানে আপনারা কিন্তু নেম চেঞ্জ করার সিক্সটি ডেজের মধ্যে আর নেম চেঞ্জ করতে পারবেন না। তো এই কারণেই কিন্তু আপনাদের মধ্যে অনেকে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে নেম চেঞ্জ করতে পারেন না। তো এখানে আপনারা চেক করবেন আপনারা লাস্ট নেম চেঞ্জ কবে করেছিলেন, তার সিক্সটি ডেজ পর কিন্তু আপনারা আবার নেম চেঞ্জ করতে পারবেন। তো তারপর নিচে এখানে রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। তো রিভিউ চেঞ্জে ক্লিক করার পর এইবার আপনারা এখানে দেখতে পাবেন প্রথমে ফার্স্ট নেম, তারপর লাস্ট নেম, তারপর দেখতে পাবেন লাস্ট নেম ফার্স্ট নেম। তো আপনারা যেটা রাখতে চান সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি ফার্স্ট নেম আগে রাখতে চাই, তো আমি ফার্স্ট অপশানটাই সিলেক্ট করলাম, ঠিক আছে। সিলেক্ট করার পর এবার আপনার নিচে এখানে সেভ চেঞ্জেসে ক্লিক করবেন। সেভ চেঞ্জে ক্লিক করলে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে নেম চেঞ্জ হয়ে যাবে। তো দেখুন আমি আপনার দেখিয়ে দিচ্ছি আমার ফেসবুক অ্যাকাউন্টে নেম চেঞ্জ হয়েছে কিনা। তো দেখুন ওপরের দিকে এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক অ্যাকাউন্টে নেম চেঞ্জ কিন্তু হয়ে গেছে। আগে সোমনাথ কুণ্ডু ছিল, এখন দেখতে পাচ্ছেন সোমকুণ্ডু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে নেম চেঞ্জ করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনার যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটাকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।